নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ জ্যৈষ্ঠ মাসের 9 তারিখ এবং মে মাসের 24 তারিখ শনিবার। আজ সূর্য উদয় হবে 4টা 57 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 12 মিনিটে। দ্বাদশী অপরাহ্ন, অপরাহ্ন অর্থাৎ দুপুরের পর দ্বাদশী অপরাহ্ন 4টা 2, রেবতী নক্ষত্র দিবা 10টা 48, আয়ুষ্মান যোগ দিবা 12টা 33, কৈলব্যকরণ প্রাপ্ত অর্থাৎ সকাল 5টা 13 গতে তৈতিল্যকরণ, অপরাহ্ন 4টা 2 গতে গড়করণ, রাত্রি 2টা 49 গতে বাণিজ্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মীন রাশি বিপ্রবর্ণ দেবগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশস্তরী বুধের দশা। দিবা 10টা 48 গতে মেষ রাশি ক্ষত্রিয় বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ বিংশস্তরী কেতুর দশা। মৃত্যে দ্বিপাদ দোষ, অপরাহ্ন 4টা 2 গতে একপাদ দোষ। আজকের যোগিনী থাকবে নৈরতে, অপরাহ্ন 4টা 2 গতে দক্ষিণে। আজকের কালবেলাদি থাকবে 6টা 36 মধ্যে ও 1টা 14 গতে 2টা 53 মধ্যে ও 4টা 33 গতে 6টা 12 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 7টা 33 মধ্যে ও 3টা 36 গতে 4টা 57 মধ্যে। যাত্রা নাই। অপরাহ্ন 4টা 2 গতে যাত্রা শুভ, পূর্বে ও দক্ষিণে নিষেধ। রাত্রি 3টা 36 গতে পূর্ণযাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা 6টা 36 গতে অপরাহ্ন 4টা 33 মধ্যে বিপন্ন আরম্ভ। আজ বিবাহ রাত্রি 7টা 33 গতে 9টা 51 মধ্যে বৃশ্চিক ও ধনু লগ্নে পূর্ণরাত্রি 11টা 38 গতে 2টা 43 মধ্যে কুম্ভ ও মীন লগ্নে সুতিভুক যোগ যজুর বিবাহ। বিবিধ বা শ্রাদ্ধ দ্বাদশীর একদিষ্ট ও সপিগুণ পূর্বাহ্ন 9টা 22 মধ্যে একাদশীর পারণ। নদিয়া জেলার শিকারপুর গ্রামে শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামীর তিরোভাব উৎসব কমন ও এলত দিবস 24শে মে।
আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা 5টা 48 মধ্যে ও 9টা 23 গতে 12টা 4 মধ্যে। আজকের অমৃত যোগ থাকবে দিবা 3টা 38 গতে 6টা 12 মধ্যে এবং রাত্রি 7টা 4 গতে 7টা 46 মধ্যে ও 11টা 16 গতে 1টা 22 মধ্যে ও 2টা 48 গতে 4টা 57 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির প্রভুত্ব, বৃষ রাশির সম্মান, মিথুন রাশির লাভ, কর্কট রাশির নিন্দা, সিংহ রাশির মান, কন্যা রাশির আয়, তুলা রাশির ব্যাধি, বৃশ্চিক রাশির ব্যাধি, ধনু রাশির ভ্রমণ, মকর রাশির বিচ্ছেদ, কুম্ভ রাশির চিন্তা, মীন রাশির ভ্রমণে বাধা।